Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের ব্লগে। আজকে তোমরা দেখতেই পাচ্ছ বরমশাই বাজার থেকে chalta কিনে নিয়ে এসছে। এইটা বর্ষাকালে খুব সহজেই বাজারে পাওয়া যায়। আজকে chalta দিয়ে দারুণ স্বাদের লোভনীয় একটা achar বানাবো। তোমরা খুব সহজেই এটা বাড়িতে বানাতে পারবে। তোমরা দেখেছো আমি কিভাবে কেটে নিয়েছি, আর একটুখানি নুন হলুদ দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা বানাবো, তার জন্য পাঁচ ফোড়ন দেব। হালকাভাবে একটা গন্ধ বেরোবে, তখনই আমি বন্ধ করে দেবো। খুব বেশি মশলাটা পুড়িয়ে নেব না, তাহলে না স্বাদটা খারাপ হয়ে যাবে। আর একটু ভাজা করে গ্যাসটা অফ করে দেবো। দেখো রঙটা চেঞ্জ হয়ে গেছে, এইবার আমি ঢেলে নেব। এইবার কড়ায় সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। খুব সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরিয়েছে। এবার সেদ্ধ করে রাখা chaltaটা দিয়ে দেবো। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। Chaltaটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই সময় আখের গুড় দেব। দুখানা চালতার জন্য আমি প্রায় আড়াইশো মতো আখের গুড়, দুটো চালতার জন্য আমি পরিমাণে আড়াইশো আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড় দিয়ে achar বানালে এর স্বাদ একদম সেই স্কুলের বাইরে পাওয়া যেত না, সেই রকম স্বাদটা একদম হবে। তাছাড়া সেই ঘন্টা বাজিয়ে প্রচুর achar বিক্রি করতে আসতো, তার থেকে আমি Chaltar achar কিনে খেতাম, বেশ ভালো লাগতো খেতে। এইবার দেখো পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে সব ভালো করে মিশিয়ে গুড়টা গলতে দেবো। ততক্ষণে আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে আসি। কিরম ঝোল হয়ে গেছে দেখো, এটা এবার শুকনো করব। সুন্দর করে শিলে গুঁড়ো করে নিলাম ভাজা মশলাটা। এবার এই সময় দেখি গুড়ের যে জলটাও শুকনো হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব, হয়েই গেছে। এই সময় ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো।
কি যে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি যে বলবো, জিভে জল চলে এলো। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, ঢেলে নেবো। আজকের রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। এবার ঢেলে নিই, রান্না কমপ্লিট। লোভনীয় চালতার আচার একদম রেডি। তোমরা এইরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আজকের মতো টাটা।